Hello everyone, welcome to Knowledge Account. তোমাদের আজকে ভারতের ইতিহাসের বিভিন্ন গুরুত্বপূর্ণ কমিটি এবং কমিশন নিয়ে আলোচনা করব। যেমন ধরো উডের despatch, Hunter Commission, Sadler Commission, Hilton Young Commission, Simon Commission, Sapru Commission, Butler Commission বা আরও যা যা গুরুত্বপূর্ণ কমিশন আছে এবং সেখান থেকে কী কী গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে যেগুলো তোমাদের পরীক্ষার আগে এক নজর দেখে যাওয়া উচিত, সেগুলো সবকটা এখানে কভার করা হয়েছে। আজকে সন্ধ্যাবেলা ছটার সময় তোমাদের তিনশো জিকের ম্যারাথন ক্লাস আছে। ফুড এসআই, wbp clerkship যারা যারা এক্সামে দিচ্ছ বা প্রিপারেশন নিচ্ছ তাদের সবার জন্য গুরুত্বপূর্ণ। এই ভিডিওর কমেন্ট বক্সে আমি লিঙ্ক পিন করে দিয়েছি, তোমরা ওখান থেকে সবাই জয়েন করে নিও। ঠিক সন্ধ্যাবেলা ছটা থেকে স্টার্ট হবে ক্লাসটা। ডাব্লিউবিপিএসসি ফুড এসআই এর ফুল লেন্থ মক টেস্ট কুড়িটা উইথ সলিউশন তোমরা আমাদের নলেজ অ্যাকাউন্ট অ্যাপের টেস্ট সিরিজে পাবে, ওখান থেকে গিয়ে তোমরা এটাতে জয়েন করতে পারো। পরিবর্তন ব্যাচ যেটা রয়েছে wbp দু হাজার চব্বিশ টার্গেট ব্যাচ থ্রি, এটা তোমাদের ফোর্থ মার্চ থেকে স্টার্ট হচ্ছে। কিন্তু তোমরা এখন এটাতে এনরোল করলে এখান থেকে যে এই পাঁচশোটা মক টেস্ট চ্যাপ্টার হয় সেগুলো তোমরা দিতে স্টার্ট করতে পারবে। এখানে তোমাদের অধ্যায়ভিত্তিক সম্পূর্ণ ক্লাস হবে। এই অফারটা তোমাদের লিমিটেড পিরিয়ড অফার, এর মধ্যে তোমরা জয়েন করলে এই অফার প্রাইসে এটাতে জয়েন করতে পারবে। ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপের প্রিলি আর মেনের ইন্টিগ্রেটেড ব্যাচও আমাদের চলছে, তোমরা চাইলে এটাতেও জয়েন করতে পারো। এটাতেও তোমাদের subject wise chapter wise class রয়েছে, তার সাথে সাথে এমসিকিউ প্রশ্ন এবং তোমাদের চ্যাপ্টার ওয়াইজ টেস্ট সিরিজও এখানে প্রোভাইড করা হয়েছে এবং তোমরা মেনের ক্লাসও এখানে করতে পারবে। এটাও তোমাদের এই লিমিটেড পিরিয়ডটা ফেব্রুয়ারি পর্যন্ত থাকছে, এক্সটেন্ড করা হয়েছে। তোমরা চাইলে এগুলো ডিসক্রিপশন বক্সে দেওয়া ডাইরেক্ট লিঙ্কে চলে যাও, ওখানে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক রয়েছে, সেখান থেকে গিয়ে তোমরা সাইন আপ করে লগ ইন করে জয়েন করে নাও। তারপরে আমাদের অ্যাপে এসে লগ ইন করে অ্যাপ থেকে তোমরা পেড কোর্সে গিয়ে ক্লাস করতে পারবে। এছাড়া যদি কোথাও কোনো সমস্যা হয় তোমরা নলেজ অ্যাকাউন্ট হেল্প গ্রুপে চলে যাও, কীভাবে সাইন আপ করবে, কীভাবে জয়েন করবে তার টিউটোরিয়াল ওখানে দেওয়া আছে। তারপরেও যদি অসুবিধা হয় এই হোয়াটসঅ্যাপে তোমরা মেসেজ করে জানাতে পারো। দেখো, যেমন প্রথম দেখবো চার্লস উডের ডেসপ্যাচ। উডের ডেসপ্যাচ খুবই গুরুত্বপূর্ণ, আঠেরোশো চুয়ান্ন সাল। এখানে প্রত্যেকটার ক্ষেত্রে আমরা সাল দেখব, কার আমলে এটা হয়েছিল সেটা দেখব। লর্ড ডালহৌসির আমলে হয়েছিল, চেয়ারম্যান ছিলেন চার্লস উড এবং ভারতের শিক্ষার বিস্তারের জন্য এই কমিটি গঠিত হয়েছিল। টু the পয়েন্টে আমরা এগুলো দেখব। এটা শিক্ষার ম্যাগনা কার্টা নামে পরিচিত। অনেক সময় তোমাদের প্রশ্ন চলে আসে শিক্ষার ম্যাগনা কার্টা কাকে বলা হয়, তো সেটা বলবে চার্লস উডের ডেসপ্যাচকে। এই কমিটির সুপারিশে আঠেরোশো সাতান্ন সালে কলকাতা, বোম্বে এবং মাদ্রাজ বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছিল। নেক্সট ক্যাম্বেল কমিশন, আঠেরোশো ছেষট্টি সাল, স্যার জন লরেন্সের আমলে স্যার জর্জ ক্যাম্বেল ছিলেন এর চেয়ারম্যান। বাংলা, বিহার ও উড়িষ্যায় দুর্ভিক্ষের তদন্তের জন্য এই কমিশন গঠন করা হয়েছিল। নেক্সট স্টার্চি কমিশন, আঠেরোশো আশি সাল, লর্ড লিটনের আমলে রিচার্ড স্টার্চি ছিলেন চেয়ারম্যান এবং দুর্ভিক্ষ কবলিত এলাকায় ত্রাণ সরবরাহের জন্য এই কমিশন গঠন করা হয়েছিল।
নেক্সট হান্টার কমিশন আঠারোশো বিরাশি সালে লর্ড রিপনের আমলে উইলিয়াম হান্টার ছিলেন এটার চেয়ারম্যান। শিক্ষার উন্নতির পর্যালোচনার উদ্দেশ্যে এই কমিশন গঠন করা হয়েছিল। ম্যানফিল্ড কমিশন আঠারোশো ছিয়াশি সাল লর্ড ডাফরিনের সময় স্যার ম্যানফিল্ড ছিলেন এটার চেয়ারম্যান। ভারতে মুদ্রা ব্যবস্থার বিষয়ে পরিবর্তন আনার উদ্দেশ্যে এই কমিশন গঠিত হয়েছিল। হার্সেল কমিটি আঠারোশো তিরানব্বই লর্ড ল্যান্সডাউনের আমলে স্যার হার্সেল ছিলেন এর চেয়ারম্যান। মুদ্রা ব্যবস্থা বিষয়ে ব্রিটিশ সরকারকে মূল্যবান উপদেশ প্রদান করা করেছিল এই কমিটি। ওপিয়াম কমিশন আঠারোশো তিরানব্বই সাল লর্ড ল্যান্সডাউনের আমলে টমাস ব্রাসি ছিলেন এটা চেয়ারম্যান। স্বাস্থ্যের উপর আফিমের প্রভাবের বিষয়ে তদন্তের উদ্দেশ্যে এই কমিশন গঠিত হয়েছিল। লিয়াল কমিশন আঠারোশো সাতানব্বই লর্ড এলগিন টু এর আমলে জেমস লিয়াল ছিলেন এটার চেয়ারম্যান। দুর্ভিক্ষ দূরীকরণ বিষয়ে এই কমিশন সুপারিশ প্রদান করে। হেনরি ফাওয়াল ফাউলার কমিশন আঠারোশো আটানব্বই সাল লর্ড এলগিন টু এর আমলে চেয়ারম্যান ছিলেন হেনরি ফাউলার। মুদ্রা ব্যবস্থার বিষয়ে গুরুত্বপূর্ণ সুপারিশ প্রদানের উদ্দেশ্যে এই কমিশন গঠন করা হয়েছিল। ম্যাকডোনেল কমিশন উনিশশো সাল লর্ড কার্জনের আমলে অ্যান্টনি ম্যাকডোনাল্ড ছিলেন এটার চেয়ারম্যান। দুর্ভিক্ষ প্রতিবেদনের ওপর কয়েকটা সুপারিশ প্রদান করেছিল এই কমিশন। সেচ কমিশন উনিশশো এক লর্ড কার্জনের আমলে স্যার অলিভ ওলবিল স্কট মানকিঞ্চ ছিলেন এটার চেয়ারম্যান এবং সেচ ব্যবস্থায় খরচের পরিকল্পনার উদ্দেশ্যে এই কমিশন গঠন করা হয়েছিল। রেলিগা কমিশন উনিশশো দুই সাল লর্ড কার্জনের আমলে টমাস রেলিগা ছিলেন এটার চেয়ারম্যান। বিশ্ববিদ্যালয়ের তৎকালীন অবস্থা ও তাতে কি কি পরিবর্তন দরকার তার সুপারিশ প্রদানের উদ্দেশ্যে এটা গঠিত হয়েছিল। ফ্রেজার কমিশন উনিশশো দুই সাল লর্ড কার্জনের আমলে স্যার অ্যান্ড্রু ফ্রেজার ছিলেন এটা চেয়ারম্যান। পুলিশের তদন্ত আর বুদ্ধিমত্তা নিয়ে সুপারিশ প্রদানের উদ্দেশ্যে এই কমিশন গঠিত হয়েছিল। Royal Commission on Civil Service উনিশশো বারো সাল লর্ড দ্বিতীয় হার্ডিঞ্জের আমলে লর্ড ইসলিংটন ছিলেন এটার চেয়ারম্যান। ভারতীয়দের জন্য উচ্চ পদে পঁচিশ পার্সেন্ট সংরক্ষণ প্রদানের সুপারিশ করেছিল এই কমিটি। ম্যাকলাগন কমিটি উনিশশো আঠেরো থেকে পনেরো সাল লর্ড দ্বিতীয় হার্ডিঞ্জের সময় চেয়ারম্যান ছিলেন স্যার ম্যাকলাগন। সমবায় অর্থব্যবস্থার বিষয়ে সুপারিশ প্রদান করেছিল এই কমিটি। স্যাডলার কমিশন উনিশশো সতেরো সাল লর্ড চেমসফোর্ডের আমলে মাইকেল স্যাডলার ছিলেন এটার চেয়ারম্যান। বিশ্ববিদ্যালয়গুলির তৎকালীন অবস্থা পর্যালোচনার জন্য এই কমিশন গঠন করা হয়েছিল। এটা দ্বিতীয় বিশ্ববিদ্যালয় কমিশন নামেও পরিচিত, প্রথম ছিল রেলিকা কমিশন। ব্যারিংটন কমিশন উনিশশো উনিশ সাল লর্ড চেমসফোর্ডের আমলে ব্যারিংটন স্মিথ ছিলেন এটার চেয়ারম্যান। মুদ্রা ব্যবস্থার বিষয়ে সুপারিশ প্রদান করেছিল এই কমিশন। হান্টার কমিশন উনিশশো উনিশ সাল লর্ড চেমসফোর্ডের আমলে উইলিয়াম হান্টার ছিলেন এটার চেয়ারম্যান। অমৃতসরে জালিয়ানওয়ালাবাগ প্রাঙ্গণে ঘটে যাওয়া মর্মান্তিক হত্যাকাণ্ডের তদন্তের জন্য এই কমিটি গঠিত হয়েছিল।
একওয়ার্থ কমিটি উনিশশো কুড়ি সাল লর্ড চেমসফোর্ডের আমলে উইলিয়াম একওয়ার্থ ছিলেন এটা চেয়ারম্যান। এই কমিটির সুপারিশে উনিশশো চব্বিশ সালে রেল বাজেটকে সাধারণ বাজেট থেকে পৃথক করা হয়েছিল। দু হাজার সতেরো সাল পর্যন্ত ভারতবর্ষে এই ব্যবস্থা চলেছিল, তারপর রেল বাজেটকে সাধারণ বাজেটের সাথে যুক্ত করা হয়েছিল। মুড্ডিমান কমিটি উনিশশো চব্বিশ সাল লর্ড রিডিংয়ের আমলে, চেয়ারম্যান ছিলেন স্যার আলেকজান্ডার মুড্ডিসান। উনিশশো একুশ সালে প্রচলিত মন্টেগু চেমসফোর্ডের কার্যাবলী যথাযথভাবে পালিত হচ্ছে কিনা তা দেখভালের জন্য এই কমিটি গঠিত হয়েছিল। রয়্যাল কমিশন উনিশশো চব্বিশ সালে লর্ড রিডিংয়ের আমলে লর্ড লি ছিলেন এটা চেয়ারম্যান। সিভিল সার্ভিসেসের ত্রুটি দূরীকরণের জন্য এই কমিশন গঠন করা হয়েছিল। স্যান্ডহার্স্ট কমিটি উনিশশো ছাব্বিশ সাল লর্ড রিডিংয়ের আমলে অ্যান্ড্রু স্কিন ছিলেন এটা চেয়ারম্যান। ভারতীয় সেনাবাহিনীর দেশীয়করণের জন্য বিবিধ সুপারিশ প্রদান করেছিল এই কমিটি। হিলটন ইয়ং কমিশন উনিশশো ছাব্বিশ সাল লর্ড রিডিংয়ের আমলে স্যার হিলটন ইয়ং ছিলেন এটা চেয়ারম্যান। এই কমিশনের সুপারিশে উনিশশো পঁয়ত্রিশ সালে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া স্থাপিত হয়েছিল। বাটলার কমিশন উনিশশো সাতাশ সাল লর্ড আরউইনের আমলে হারকোর্ট বাটলার ছিলেন এটা চেয়ারম্যান। ভারতের রাজ্যগুলির সঙ্গে রাজন্যবর্গের দ্বারা পরিচালিত রাজ্যগুলির সম্পর্কের মূল্যায়নের উদ্দেশ্যে এই কমিটি গঠিত হয়েছিল। সাইমন কমিশন উনিশশো সাতাশ সাল উনিশশো সাতাশ সালের ছাব্বিশে নভেম্বর গঠিত হয়েছিল। সাইমন কমিশন উনিশশো আঠাশ সালের তেসরা ফেব্রুয়ারি ভারতে এসেছিল। আর লর্ড আরউইন এর আমলে এটা হয়েছিল। স্যার জন আলসবুর্ক সাইমন ছিলেন এটা চেয়ারম্যান। ভারতের সংবিধান স্থাপনের সংস্থাপনের উদ্দেশ্যে সাত সদস্য বিশিষ্ট এই কমিশনটা গঠিত হয়েছিল। এই কমিশনে কোনো ভারতীয় সদস্য না থাকায় বোম্বে শহরে অস্থিরতার সৃষ্টি হয় এবং পুলিশের লাঠির আঘাতে লালা লাজপত রায়ের মৃত্যু হয়। এই এটি সাংবিধানিক সংস্কার অধ্যয়ন এবং ভারতের সরকারের কাছে কিছু সুপারিশ করার জন্য গঠিত হয়েছিল। কংগ্রেসের মাদ্রাজ অধিবেশন সাইমন কমিশনকে বয়কট করার প্রস্তাব পাশ করেছিল। উনিশশো ত্রিশ সালে সাইমন কমিশন তাদের রিপোর্ট জমা দিয়েছিল এবং এই রিপোর্টের উপর ভিত্তি করে উনিশশো পঁয়ত্রিশ সালে গভর্নর অফ ইন্ডিয়া অ্যাক্ট বলবৎ হয়েছিল। লিনলিথগো কমিশন উনিশশো আঠাশ সাল লর্ড আরউইনের আমলে হয়েছিল। লর্ড লিনলিথগো ছিলেন এটা চেয়ারম্যান। কৃষিকার্যের সমস্যা সংক্রান্ত রিপোর্ট প্রকাশ করেছিল এই কমিশন। হার্ট কমিশন উনিশশো উনত্রিশ সাল লর্ড আরউইনের আমলে হয়েছিল। স্যার হার্ট ছিলেন এটা চেয়ারম্যান। ভারতের শিক্ষা ব্যবস্থার উন্নতি পর্যালোচনার জন্য এই কমিশন গঠিত হয়েছিল। হুইটলি কমিশন উনিশশো উনত্রিশ সাল লর্ড আরউইন ছিলেন এই সময়, জে এইচ হুইটলি ছিলেন এটা চেয়ারম্যান। শিল্প কারখানায় শ্রমিকদের অবস্থা পর্যালোচনার জন্য এই কমিশন গঠিত হয়েছিল। ভারতীয় পরিমাপক কমিটি উনিশশো পঁয়ত্রিশ সাল লর্ড ওয়েলিংটন ছিলেন এই সময়, ল্যারি হ্যামন্ড ছিলেন চেয়ারম্যান। প্রাদেশিক বিধানসভায় শ্রমিকদের অন্তর্ভুক্তির উদ্দেশ্যে এই কমিটি গঠন করা হয়েছিল। সাপ্রু কমিশন উনিশশো পঁয়ত্রিশ সালে লর্ড লিনলিথগো ছিলেন এই সময়, তেজ বাহাদুর সাপ্রু ছিলেন এটা চেয়ারম্যান।
বেকারত্ব বিষয়ে কমিশন গঠন করা হয়েছিল। চ্যাটফিল্ড কমিশন উনিশশো উনতিরিশ সাল উনচল্লিশ সাল লর্ড লিনলিথগোর আমলে, চেয়ারম্যান ছিলেন আর্নেল চ্যাটফিল্ড। ভারতের প্রতিরক্ষা ব্যবস্থার উন্নতিকরণের উদ্দেশ্যে এই কমিশন গঠন করা হয়েছিল। ফ্লাড কমিশন উনিশশো চল্লিশ সাল, লর্ড লিনলিথগো ছিলেন এই সময়, ফ্রান্সিস ফ্লাড ছিলেন চেয়ারম্যান। বাংলার প্রজাস্বত্বের বিষয়ে এই কমিশন গঠন করা হয়েছিল। দুর্ভিক্ষ অনুসন্ধান কমিশন উনিশশো তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ, লর্ড ওয়াবেলের আমলে, জন উই উডহুড ছিলেন এটা চেয়ারম্যান। বাংলায় দুর্ভিক্ষের অনুসন্ধানের জন্য এই কমিশন গঠন করা হয়েছিল। সার্জেন্ট কমিশন উনিশশো চুয়াল্লিশ সাল, লর্ড ওয়াবেল ছিলেন এই সময় এবং জন সার্জেন্ট ছিলেন চেয়ারম্যান। ভারতের ব্রিটেনের ন্যায় শিক্ষা পরিকাঠামো গড়ে তোলার উদ্দেশ্যে এই কমিশন গঠন করা হয়েছিল। তো এই পর্যন্তই ছিল তোমাদের কমিশন রিলেটেড পুরো সব কিছু ইনফরমেশন। এক নজরে তোমরা এটা পরীক্ষার আগে দেখে গেলে আশা করি সবার উপকার হবে। আজকে সন্ধ্যাবেলা ছটার ক্লাসে এরপরে সবার সাথে দেখা হচ্ছে তিনশো জিকের ম্যারাথন ক্লাসে, যার লিঙ্ক রয়েছে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে পিন করা আছে। Thank you so much. Next ক্লাসে আবার সবার সাথে কথা হচ্ছে। Have a great day.